19শে মে WorldIBDDay, বিশ্ব আইবিডি দিবস। আসসালামু আলাইকুম সবাইকে। আমি ডক্টর আজিজা এম এ রহমান, কর্মরত আছি উত্তর আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে গ্যাস্ট্রোএন্টারোলজি ডিপার্টমেন্টে কনসালটেন্ট হিসাবে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই বিশেষ দিবসে আমরা একটি রোগ নিয়ে আলোচনা করব, যে রোগটি আমাদের শরীরে চুপচাপ থাকে, অনেক সময় আমরা জানতেও পারি না যে আমরা এই রোগটি বহন করছি। ঠিক এভাবেই এই রোগটির নাম আমি বলতে চাচ্ছি। রোগটির নাম হচ্ছে inflammatory bowel disease, IBD. Inflammatory bowel disease এই কথাটার অর্থ হচ্ছে এই রোগটা আমাদের শরীরের একটা chronic inflammatory disease. Chronic inflammatory disease অর্থাৎ অনেক বছর ধরে রোগটা আমাদের শরীরের মধ্যে ইনফ্লামেশন করছে। মেইনলি কোথায় করছে এটা? এটা করছে খাদ্য নালীতে। এই যে ইনফ্লামেটরি বাউল ডিজিজটি, এই বাউল ডিজিজটি মূলত দুই ধরনের হতে পারে। একটিকে আমরা বলে থাকি ক্রনস ডিজিজ, আরেকটিকে আমরা বলে থাকি আলসারেটিভ কোলাইটিস। অনেকে আমাদের থেকে জানতে চায় যে কেন ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ হচ্ছে। আমরা আসলে বলতে পারি না, সঠিক কারণটি বলতে পারি না যে আইবিডি কেন হচ্ছে, কারণ এটা মেনলি একটা মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ। এটা জেনেটিক কিছু কজ থাকে, কিছু এনভায়রনমেন্টাল কজ থাকে। জেনেটিক কজ বলতে একটা বংশের মধ্যে তখন আমরা খুঁজি যে ওই পেশেন্টের বাবা, মা, ভাই, বোন কারো আইবিডি আছে কিনা, এবং এনভায়রনমেন্টাল ফ্যাক্টর যখন একসাথে মিলিত হয়, এনভায়রনমেন্টাল যেমন আজকালকার আমাদের ডায়েট চেঞ্জ হয়ে গিয়েছে, আমরা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের মতো খাবার খাচ্ছি, আমাদের ফাস্ট ফুড বেশি খাবার হচ্ছে, আমাদের পর্যাপ্ত বিশ্রাম হচ্ছে না, আমাদের ওষুধগুলো প্রেসক্রাইবড মেডিসিন আমরা খাচ্ছি না। প্রায় দেখবেন যে আমাদের যখন ডায়রিয়া হচ্ছে আমরা ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক নিচ্ছি, আমাদের যারা আছে নন ডক্টরস, নন মেডিকেল অ্যান্টিবায়োটিক খাচ্ছে, অকারণে অ্যান্টিবায়োটিক খাচ্ছে, যার মধ্যে সবচেয়ে কমন অ্যান্টিবায়োটিক হচ্ছে আমাদের মেট্রোনিডাজল, ফিলমেট ফ্লাজিল নামে সবাই নিয়ে থাকে। আসলে এই ওষুধগুলো এইভাবে যখন নিতে থাকে তখনই আইবিডির চান্সেস বেশি থাকে। এখন আমাদের আইবিডি রোগীরা কিভাবে আমাদের কাছে আসে, লক্ষণগুলো কি একটু আপনাদেরকে বলে নিই যে আইবিডি মেইনলি বলেছি যে ক্রনস ডিজিজ এবং আলসারেটিভ কোলাইটিস। আলসারেটিভ কোলাইটিস এমন একটি রোগ যে রোগটি মেইনলি আমাদের কোলন ধরে, বৃহদন্ত্র ধরছে আমাদের শুধু মেইনলি। এখানে যেটা হচ্ছে এই রোগীরা আমাদের কাছে মেইনলি আসবে হচ্ছে যে ডায়রিয়াটা নেয় সেটা নর্মাল ডায়রিয়া থাকে না, সেটা রক্ত আমাশা। এই রক্ত আমাশা নিয়ে রোগী আমাদের কাছে আসতে পারে, এমনকি মলদ্বার দিয়ে শুধু রেক্টাল ব্লিডিং যেটা জাস্ট নর্মাল ব্লাড আসতে পারে। তো এই পেশেন্টরা এক ধরন হতে পারে। আরেক ধরনের পেশেন্ট যেটাকে আমরা বলি ক্রনস ডিজিজ। ক্রনস ডিজিজের রোগীগুলো এই পুরো খাদ্যনালীর যে কোনো অংশ হতে পারে, মুখ থেকে একদম আমাদের মলদ্বার বা পায়ুপথ পর্যন্ত যে কোনো জায়গা এফেক্ট করতে পারে। এই রোগীরা আমাদের কাছে শুধু যে খাদ্যনালী সিমটম নিয়ে আসবে তা কিন্তু না, সে আমাদেরকে জয়েন্ট পেইনের কথা বলতে পারে, চোখের পেইন নিয়ে কথা বলতে পারে, এমনকি স্কিনের অনেক ধরনের প্রবলেম নিয়ে আসতে পারে। রোগীটার ওজন কমে যায়, রোগীর রুচি কমে যায়, এমনকি রোগীর মুখে ঘা হয়। এতগুলো লক্ষণগুলো বললাম। এখন এতগুলো লক্ষণ বলার কারণটাই হচ্ছে যে আপনাদের জানতে হবে যে কখন আপনারা ডাক্তারদের কাছে আসবেন, কারণ যখনই আপনাদের এই সিমটমগুলো হবে আমরা তখন আপনাদের ইভ্যালুয়েশন করব, আমরা আপনাদের কোলোনোস্কোপি করব, কোলোনোস্কোপির মাধ্যমে বায়োপসি করে আমরা আপনাদের কনফার্ম ডায়াগনোসিস করতে পারবো যে এটা আপনাদের আইবিডি আছে কিনা। কেন এটা নিয়ে আমরা কথা বলছি, কেন আমাদের সতর্ক হতে হবে? কারণ আইবিডি এমন একটা রোগ যেটা হচ্ছে অনেক সময় আমরা ইগনোর করি, আমরা এটা নিয়ে ভাবি যে এটা সিম্পল ডায়রিয়া, আমরা ভাবি যে এটা ডায়রিয়া ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, কিন্তু this is a chronic process. এটা যদি আপনি আপনার শরীরে রেখে দেন, এটা আলটিমেটলি ইভেন ক্যান্সার নামের খারাপ রোগটি হতে পারে, এটা কোলন ক্যান্সার হতে পারে। এই জন্য আমাদের পেশেন্টদেরকে রেগুলারলি আমরা ফলো আপে রাখবো। আমরা আইবিডি রোগীদেরকে বলি যে আপনাদের ফলো আপে অবশ্যই থাকতে হবে, কারণ কিছু কমপ্লিকেশনস হয় এই পেশেন্টদের। এই পেশেন্টদের যেহেতু খাদ্যনালী ধরে, খাদ্যনালীটা ফুটে গিয়ে পারফোরেশন হয়ে যেতে পারে, এমনকি এখানে আমাদের স্কিনের সাথে কিছু ফিস্চুলা হতে পারে, ফিশার হতে পারে। এর জন্য আমরা একটু চিকিৎসার কথা বলবো। প্রথমে আরেকটা কথা একটু বলি, this IBD, this is a chronic disease, কিন্তু এই ডিজিজটা just like diabetes and hypertension কখনো ভালো হবে না। আপনি যখন একবার ডায়াগনোজ উইথ আইবিডি, আপনার ঠিক ডায়াবেটিস হাইপারটেনশনের মতো সারা জীবনই রোগটা থাকবে, কিন্তু আমাদের কাজ হচ্ছে রোগটাকে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। এই নিয়ন্ত্রণ করব আমরা, আপনাদের লক্ষণগুলো, আপনাদের সিমটমসগুলো আমরা কমায় দিব। সেটা কিভাবে কমাবো? কিছু সুন্দর সুন্দর ওষুধ আছে, কিছু অ্যান্টি ইনফ্ল্যামেটরি ওষুধ আছে। কেন অ্যান্টি ইনফ্ল্যামেটরি কথা বলছি? কারণ মেইনলি আইবিডিটা কিন্তু একটা ইনফ্ল্যামেশন প্রসেসের জন্য হচ্ছে। আমাদের শরীরে অটো ইমিউন ডিজিজ, একটা অটো ইমিউনিটির যখন প্রবলেম হচ্ছে তখন হচ্ছে, যাতে আমাদের ওষুধগুলো আমাদের শরীরে এক্সেস ইনফ্ল্যামেশন কমাতে পারে, এই জন্যই আমরা ওষুধটা দিব। এর মধ্যে খুবই সুন্দর একটা ওষুধ যেটা আমরা দিয়ে থাকি, সেটার নাম হচ্ছে mesalazine. Mesalazine granules, this is a very good anti inflammatory drug. এটা যেটা করে যে আমাদের কোলনের, আমাদের খাদ্যনালীর পুরো জায়গায় ইনফ্লামেশনটা কমায়, সো এর জন্য আমাদের ঘাগুলা কম হবে, রোগীর সিমটম থাকবে না, এমনকি এটা যারা নেয় তাদের কিন্তু ক্যান্সার হওয়ার ঝুঁকিটাও কমে যায়। সব মিলে আসলে আইবিডি সম্পর্কে আসলে আরো অনেক কিছু বলার আছে, আরো অনেক কিছু জানার আছে, কিন্তু আইবিডি নিয়ে আজকে শুধু লাস্টে এই কথাটাই বলবো যে যেহেতু আজকে 19শে মে, আজকে World's IBD Day, we must be concerned for this day. আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে চেষ্টা করতে হবে যে রোগটাকে প্রতিরোধ করতে পারি কিনা সেটা জানার জন্য একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে, যেগুলা কারণে আইবিডির এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস বলেছি ওগুলা যাতে আমরা অ্যাভয়েড করতে পারি, আর সব মিলে আমরা যাতে সবাই আইবিডি রোগীর পাশে থাকতে পারি। আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।